হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটি উর্দু কিতাব। এই দেখেন, কালমতি সুলেমানি, কালমতে সুলেমানি। এই দেখেন, এই কিতাবটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক পুরাতন এই কিতাবটিও, আপনারা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে এবং কি কি কাজ পাবেন। এই দেখেন, এই যে এরকম হবে। নকশাগুলো খুবই ভালো, আপনারা চাইলে এই কিতাবে থেকে যে কোনো কাজ করতে পারেন। আর হ্যাঁ, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখুন নকশাগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর এই নকশাগুলো। এই নকশাগুলোর সাহায্যে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। সব ধরনের কাজই আছে এখানে। অনেকই বড় একটি কিতাব, দেখতেই পারতেছেন। এই দেখেন, আমি অল্প জুম করে দিচ্ছি। এই দেখুন, এই যে এরকম হবে, ঠিক আছে। এই দেখুন নকশাগুলো, খুবই সুন্দর নকশা। এই দেখুন, আপনাদের যদি সেই কিতাবগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন। এই যে দেখুন, আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন নকশাগুলো দেখতেই পারতেছেন কীরকম, ঠিক আছে। এই কিতাবটি কিন্তু অনেক পুরাতন একটি কিতাব। এই যে দেখুন, এই যে এরকম হবে। এই যে দেখুন, এগুলো কিতাবে থেকে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। এই দেখুন নকশা, আমি অল্প লাস্টের দিকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে এরকম হবে নকশা। এই যে দেখেন নকশা, ঠিক আছে। এই দেখেন নকশাগুলো, এই যে দেখেন, এই যে এরকম হবে, দেখতে পারতেছেন। আমি এই ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই।